আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সরাসরি লাইভ ভিডিও যশোর বেনাপোল রাস্তায় সরাসরি লাইভ ভিডিও। চলন্ত গাড়িতে আগুন, জায়গাতে একটা বাচ্চা মারা গেছে, আরও দুজন ডেট, জায়গাতে তিনজন ডেট। চলন্ত রানিং গাড়িতে আগুন লেগেছে। তা ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। জায়গাতে লাইভ ভিডিও চলছে, তো জায়গাতে তিনজন ডেট হয়ে গেছে। তবে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা রাসেল ভাই। মাঝে মধ্যে অ্যাক্সিডেন্টগুলো সামনে পড়ে, তাই তুলে ধরি। কিছু কিছু অ্যাক্সিডেন্টের ভিডিও সামনে পড়ে, পারি না থাকতে না তুলে ধরে, তখন বাধ্যতামূলক তুলে ধরি। তা বাসটা রানিং অবস্থায় আসা মাত্র হঠাৎ করে আগুন লেগে গেছে। লাগাতে অনেকজন বাইরে হয়ে চলে গেছে, আর কেউ কেউ বাইরে হইতে পারে নাই। অনেকে বাইরে হয়ে চলে গেছে, কিন্তু জায়গাতে তিনজন, একটা ছোট বাচ্চা থেকে গেছে আর দুইটা পুরুষ, দুইটা লোক থেকে গেছে। মোট তিনজন জায়গাতে পুড়ে গেছে ওখানে। বেশি কেউ মারা যায় নাই, অল্প কিছু লোকে মারা গেছে। তবে ভিডিওটা শেয়ার করে দেবেন যে সবাই সবসময় সতর্কভাবে গাড়িতে উঠবেন, সতর্কভাবে চলবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার শেয়ার ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন, যদি দেখে সবাই সতর্ক হয়ে যায়। ছেলেপেলে নিয়ে এক ফ্যামিলির কখনো কোনো জায়গায় তিন চারজন একসঙ্গে যাওয়াটা ঠিক না। আপনারা সবসময় চেষ্টা করবেন এক ফ্যামিলির একজন দুইজন একসঙ্গে যাওয়ার। অনেক লোকে আছে এক ফ্যামিলির চারজন পাঁচজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, পুড়ে মারা যায়। এইসব যাবেন না কেউ কখনো। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটা আপনাদের মধ্যে তুলে ধরলাম, আমার ভিডিওটা ছাড়া ঠিক হয় নাই, তারপরও পারলাম না না তুলে ধরে, কারণ চোখের সামনে ধাও ধাও করে আগুন জ্বললে কীরকম মনে হয়। যশোর বেনাপোল লাইনে, বেনাপোল যাইতে গেলে যশোর থেকে ওই রাস্তায় রানিং গাড়ি, গাড়ি কিন্তু বসা গাড়ি না, থোয়া গাড়ি না, রানিং গাড়ি, রানিং অবস্থায় যাওয়া অবস্থায় আগুন। তা অবশ্যই অবশ্যই বাসা বাসা থেকে বেরার সময় সবাই সতর্কভাবে বাইর হবেন। আর যে কোনো গাড়ি ঘোড়া চালার সময় সবাই সতর্কভাবে চালাবেন। আর গাড়ি যে কোনো ড্রাইভার ভাই, হেল্পার ভাই, যত ভাইরা আছেন সবাই গাড়ি চেক চাক করে রাস্তায় নামাবেন। গাড়ি চেক করবেন, গাড়ি সব কিছু ঠিক আছে কিনা সব কিছু চেক করে রাস্তায় বাইর হবেন। আপনা আপনারা সবাই সতর্কভাবে চলবেন। অবশ্যই সব কিছু সতর্কর মাইন নেই, সতর্কভাবে চললে অবশ্যই সব কিছু ঠিক থাকবে। আর অসতর্কভাবে চললে সব কিছুরই ড্যামেজ আছে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইভটা শেয়ার করে দেবেন। এটা লাইভ ভিডিও ছিল, আমি সরাসরি ভিডিও ছিল, ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন যে সতর্ক হয়ে যায় যদি মানুষজনের সবাই। দেশে পাপ হয়ে গেছে, বাংলাতে মানে দেশে অনেক পরিমাণ পাপ হয়ে গেছে, তাই পাপের এগুলো ফল, কিছু কিছু ফল। মানুষ এখন পঁচানব্বই পার্সেন্ট মানুষে পাপ করছে।
এখন পাপী মানুষে বেশি, সলিড মানুষ খুব কম। অন্যায় অপরাধ করার জন্য মানুষ বেশি বসে বসে থাকে, কিন্তু সঠিক মানুষটাই অনেক কম। সবাই সঠিক পথে চলার চেষ্টা করবেন, সৎ পথে চলার চেষ্টা করবেন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। জায়গাতে তিনজন মারা গেছে, আর এখানে একজন মরা পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এখানে একজন মরা পড়ে আছে, আরও একজন ছোট বাচ্চা আছে। মোট জায়গাতে তিনজন ডেট, মানে বাইরে হইতে লাগি ওখানে জায়গাতে তিনজন ডেট হয়ে গেছে।